This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল তিনি যখন আজকে এলাকায় পৌঁছন তখন তাকে ঘিরে ধরে মানুষজন এবং তিনি সেখানে কোনো ক্রমে পালিয়ে বাঁচেন। সেই ভাইরাল ভিডিও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কুলতলির বিধায়ক তিনি যখন এলাকায় পৌঁছন একই মানুষ ক্ষিপ্ত ছিলেন পুলিশের বিরুদ্ধে, তাদের একগুচ্ছ অভিযোগ। স্থানীয় বিধায়ক ঘটনাস্থলে পৌঁছতে সেখানে সাধারণ মানুষজন তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তারা করেন পালিয়ে বাঁচেন সেখান থেকে স্থানীয় বিধায়ক। ঠিক কি হয়েছিল আমরা জানবো, যে ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই বিষয়ে জানাবেন তথাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তথাগত। ঠিক কি হয়েছিল কুলতলির বিধায়ক এলাকায় পৌঁছতে স্থানীয় মানুষজন তারা কি আরো ক্ষিপ্ত হয়ে উঠলেন?
দেখো, একদমই এই ঘটনাটি, যে ঘটনাটা ঘটেছে এবং যে নাবালিকা যার দেহ উদ্ধার হয়েছে তিনি কিন্তু কুলতলি বিধানসভা এলাকার বাসিন্দা এবং ঘটনার খবর পাওয়ার পর কুলতলির বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল তিনি ঘটনাস্থলে আসেন এবং কুলতলি যেহেতু বর্ডার এলাকার ঘটনা, jaynagar এবং কুলতলি থানা এলাকা, সেই কারণে কিন্তু কুলতলি থানার পুলিশও ঘটনাস্থলে এসে পৌঁছেছিল। সেই সময় কিন্তু উত্তেজিত জনতা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং যারা কিন্তু ওই যে আউটপোস্ট, অর্থাৎ যে থানার আউটপোস্ট, সেখানকে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরই একটা অংশ কিন্তু বিধায়ককে ঘিরেও বিক্ষোভ দেখান এবং তারপরে বিধায়ক এই যে মানে ঘটনাস্থল, তিনি ঘটনাস্থল ছেড়ে অন্যত্র চলে যান। এবং এই যে ভিডিও, সেই ভিডিও কিন্তু আমরা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের সূত্র থেকেই আমরা পেয়েছি এই এই ঘটনা ঘটেছিল। যদি এই বিষয়ে বিধায়কের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই ঘটনা নিয়ে কোনো কিছু বলতে চাননি। যে ঘটনা ঘটছে বা যে ঘটনা ঘটেছে সেই ঘটনার
তদন্ত করা হবে এমনটাই কিন্তু পুলিশ এবং পুলিশ প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এবং ইতিমধ্যেই ঘটনাস্থলে যেমন পুলিশ সুপার নিজে পৌঁছেছেন, তারপরেও কিন্তু উচ্চপদস্থ রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা ইতিমধ্যেই ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই যে মূল অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা হয়েছিল তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেবে পুলিশ এবং পুরো ঘটনার রিকনস্ট্রাকশন করা হবে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ তথাগত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।